সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হল ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার ওপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবন প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার উপর আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা